দেখুন এখানে কিছু লঞ্চ আছে, দেখুন এগুলো যথারীতি মাছ ধরা লঞ্চ, এগুলো সব মাছ ধরতে যাবে। এই দেখুন, এটা দেখুন নদীর পাড়ে একদম তৈরি করা। আমি লোকাল লোকেদেরকে জিজ্ঞেস করলাম, রস জাল দিয়ে গুড় তৈরি হচ্ছে, মাংস তৈরি হচ্ছে। দেখুন
হ্যাঁ, এ লাইভ ভিডিও হচ্ছে, লাইভ করো, লাইভ করো, পাঠাও।
এই আমাদের রান্নি মিস্টার ঝোড়ো।
এই দার্জিলিং এ ঢুকছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ জানুয়ারি মাসের 31 তারিখ, মানে শুক্রবার। তো আমি আজ যাচ্ছি নৈনান। এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আর আমি আমার পুরো বাড়ির কাছ থেকে বেরিয়ে গেছি। এখান থেকে আমার দোকান হাফ কিলোমিটার দূরে, আমার দোকান আছে সেখানে বাসস্ট্যান্ডে। ওখান থেকে আমাদের যে ব্যবসা সমিতি আছে সেই ব্যবসা সমিতি থেকে আজকে ট্যুরে যাচ্ছি আমরা, একটা নৈনান ট্যুর, মানে একদিনের ট্যুর। সকালে যাব, বিকালে চলে আসবো। এটা আপনারা গণ ট্যুর বলতে পারেন বা গ্রামের বাসে ট্যুর বলতে পারেন। তো আজ আমরা নৈনান যাচ্ছি। নৈনান কি করব না করব, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে, নৈনান আপনারা কীভাবে আসবেন, আমরা তো বাসে করে যাচ্ছি, এছাড়া আপনারা ট্রেনেভাবে কী করে আসবেন এবং নৈনানে কী দেখার বিষয় আছে সেগুলো সব আপনাদের ভিডিওতে দেখাবো। চলুন আজকে এই গণট্যুরটা কেমন হয়, সারাদিন আমরা কি করি না করি সেটা আপনাদের দেখাবো সব কিছু। এখানে এক জায়গায় দেখুন কি সুন্দর সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। দেখুন 3 তারিখে সরস্বতী পুজো, মানে সামনে সরস্বতী পুজো এসে গেছে আর 3-4 দিন পরে। তাই এখানে সরস্বতী ঠাকুরগুলো সব রেডি করা হচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে। এই আমার দোকান, এই স্টাইল রেডিমেড সেন্টার, আমার একটা কাপড়ের দোকান। এবং আজকের দোকান বন্ধ। এই আমার একটা ছোট্ট মতন দোকান। তো আমরা এই হচ্ছে মোড়ের মাথা, এখান থেকে বাসে উঠবো। এটা হচ্ছে মোচাপুর হসপিটাল। এই আমরা দুজন মিলে যাচ্ছি বন্ধুরা। এ হচ্ছে আমার সহকর্মী বা সহ দোকানদার বলতে পারেন, আমার পাশের দোকানদার। এ জুতো ব্যবসা করে আর আমি কাপড় ব্যবসা করি। আজকে আমরা সবাই ব্যবসা সমিতি থেকে আমরা নৈনান যাচ্ছি, আগেও বললাম। তো চলুন আজকের গিয়ে একটা ভালো আড্ডা হবে। একদিন আমরা ফ্রি পেয়েছি, তো আমরা সবাই মিলে আজকে খুব মস্তি করব, সেটা আপনাদের দেখাবো। বাস বন্ধুরা দেখুন, এই বাস করে আজকে আমরা যাব। এইসব ব্যবসা সমিতি এসে গেছে। এই আমার একজন দোকানদার, আমার পাশের দোকানদার প্রীতম, ব্যাগ দোকানদার, ও যাচ্ছে আমাদের সঙ্গে। এই বাসের ভিতর আমাদের সব দোকানদাররা বসে গিয়েছে, আমাদের গাড়ি এক্ষুনি ছেড়ে দেবে। এই সব দোকানদাররা প্রায় এসে গেছে, আর দু একজন এলে আমাদের গাড়ি স্টার্ট করবে। এই আমাদের বাস ছেড়ে দিল বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে 7টা।
7:20 আছে।
এটা হচ্ছে মথুরাপুর রেল গেট, সামনে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মথুরাপুর রেল গেট। আমরা মথুরাপুর রেল গেট এখন পার হচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিষ্ণুপুরের মেলা। আমি বিষ্ণুপুরের মেলার ভিডিও এই চ্যানেলে দিয়ে রেখেছি কদিন আগে। এই বিষ্ণুপুর মেলা এখনও কিছু দোকান আছে, এখন যেহেতু সকাল, দুপুরের পর থেকে এই দোকানগুলো খুলবে। বন্ধুরা, এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর সামনে হচ্ছে হটুগঞ্জের মোড় আসছে। এই হটুগঞ্জের মোড় থেকে বাঁ দিকে চলে যাচ্ছে কাকদ্বীপ, নামখানা, ডাইরেক্ট বকখালি পর্যন্ত। আর আমরা ঘুরে যাব ডান দিকে, মানে ধর্মতলার দিকে। ডায়মন্ড হারবার ওপর থেকে আমরা যাব এই নৈনানে। এদিকটা চলে যাচ্ছে কাকদ্বীপ এবং নামখানার দিকে, আর এদিকটা আমরা ঘুরে এলাম আমাদের গাড়ি, এদিকটা চলে যাচ্ছে ধর্মতলার দিকে, কলকাতার দিকে।
বুঝে হচ্ছে সে সিন হেভি হয়েছে। তারা বুঝতে পারছি গাড়ি ছেড়ে দেবে ভাই, মজা হচ্ছে। কেউ তো চ চ চলে চ। না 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 না, ওদি আসতে।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুগলি নদী। আর আমরা এখন আছি পুরো ডায়মন্ড হারবার ওপরে। এই হুগলি নদীর পাড় ধরে আমাদের গাড়ি যাচ্ছে ডায়মন্ড হারবার উপর থেকে। তো এখানে কিন্তু বিকালে কিন্তু প্রচুর মানুষ আসে সময় কাটানোর জন্য এই নদীর পাড়ে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার, আরেকবার বলে দিই, আপনারা চাইলে এই ডায়মন্ড হারবার এসে একদিন নদীর কোলে কিছুক্ষণের জন্য সময় কাটাতে পারেন। প্রচুর মানুষ আসে এখানে। এটা দেখুন পাশে এটা হুগলি নদী, আর এটা হচ্ছে ডায়মন্ড হারবার। যেহেতু এখন কুয়াশা সকালবেলা, তাই আমি ভালো করে আপনাদেরকে নদীটা দেখাতে পারলাম না গাড়িতে, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আপনারা যদি একদিন এখানে এসে থাকতে চান তো এই নদীর পাড়ে কিন্তু অসংখ্য হোটেল আছে, আপনাদের থাকা খাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না। এখানে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন।
আমরা এবার যেখানে এলাম এটা হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন মোড়। আপনারা যদি এই নৈনানে ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদা সাউথ থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে নেবেন, ধরে এই ডায়মন্ড হারবার স্টেশনে চলে আসবেন। এই দেখুন বাজার কলকাতা যেটা লেখা দেখতে পাচ্ছেন, ওর পাশ থেকে ডায়মন্ড হারবার স্টেশনে যাওয়ার রাস্তা আছে। এখান থেকে 2-3 মিনিট হাঁটা পথ। আপনারা এই মোড়ের মাথায় এসে আপনারা সরিষা যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন এবং সরিষার মোড় থেকে নৈনানে যাওয়ার জন্য অনেক অটো পেয়ে যাবেন। আর সোজা যে এই রাস্তাটা চলে যাচ্ছে আমতলা, বেয়ালা, জকা হয়ে ধর্মতলার দিকে যাচ্ছে। এই বন্ধুরা আমরা এসে গিয়েছি, আর এই আমাদের বাস থেকে সবাই নামছে। এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে নদীর কোলে। এখানেই বাসটা দাঁড়াবে, এখানে বাস রাখার জায়গা এটা। এখানে একটা অশোকালয় বলে একটা জায়গা আছে, দেখুন পিকনিকের জন্য ঘর ভাড়া দেওয়া হয় এখানে। মানে আপনারা যারা যদি পিকনিক করতে আসেন, একদিনের ট্যুরে যদি আসেন, এখানে এসে রান্না বান্না খাওয়া দাওয়া সব করতে পারবেন আপনারা নিজেরা। এই দেখুন এখানে চেয়ার টেবিল সব রকম আছে। এই দেখুন এখানে আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করে, জল বাথরুম সব ব্যবস্থা আছে। এই বাস থেকে নামার পরে আমাদের টিফিন দেওয়া হয়েছে এবং টিফিনে কি আছে সেটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে 5 পিস লুচি আছে আর আলুর দম দেওয়া হয়েছে আমাদের সকালের টিফিন এটা। দেখুন রাজাবাবু দোলায় দোল দোল দুলুনি আর টিফিন খাচ্ছে এখুনি। আমাদের এই জায়গাটা ভাড়া করা হয়েছে, এই শান্তি নিবাস পিকনিক স্পট ভাড়ায় পাওয়া যায়। এই জায়গাটা আমাদের সব রান্না বান্না চলছে এখানে, আপনারা আসলে এখানে রান্না করে খাওয়া দাওয়া করতে পারেন। এই দেখুন জায়গাটা, দেখুন ফুল আছে, কি সুন্দর ফুলের গাছ আছে। হচ্ছে নৈনান, এখানে বাথরুম, পেচ্ছাপ, জলের জায়গা সব কিছু আছে। লেডিস সঙ্গে থাকলেও কোনো অসুবিধা হবে না। ওই বাথরুম দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রান্না বান্না চলছে। কি রান্না বান্না হচ্ছে চলুন একটু দেখাই আপনাদের। এই আলু ভাজা হচ্ছে আমাদের, আর এখানে ডাল এখন সাঁতাল দেওয়া হবে। দেখুন আমরা যেখানে রান্না করে খাচ্ছি সেই যে পিকনিক স্পটটা ভাড়া নিয়েছিলাম, পিকনিকের যে জায়গাটা, সেই জায়গাটা দেখুন এখানে কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুলকপি চাষ করেছে। দেখুন ফুলকপিগুলো দেখুন, এগুলো একদম দেশি ফুলকপি। আর এগুলো হচ্ছে ধনে পাতা গাছ দেখুন, আর এগুলো কড়াই গাছ।
দেখুন, যেহেতু আজকের এখন ভাটা চলছে, তাই এখনও নদীর জল অনেকটা দূরে, তাই একজন মানুষ মাছ ধরতে যাচ্ছে দেখুন। আর লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে ভাটা বলে। এই দেখুন, এই নদী জোয়ার আস্তে আস্তে বাড়ছে, এই নদীর পাড় সব বসে আছে। নিরিবিলি এক দুদিনে ছুটি কাটানোর জন্য খুব আদর্শ জায়গা, ভালো লাগবে, খারাপ লাগবে না, আপনারা আসতে পারেন। এই দেখুন চারিদিকে গ্রাম্য পরিবেশ, ঘরবাড়িও আছে এখানে, লোকাল মানুষের ঘরবাড়ি আছে নদীর পাড়ে একদম। এই দেখুন এখানে রস জাল দিয়ে গুড় তৈরি হচ্ছে। এই গুড় রেডি হয়ে গেছে কাকু? এই দেখুন গুড় রেডি হয়ে গেছে একদম, ওই হাঁড়ি করে তুলছে। আর এখানে জাল দেওয়া হয়।
গুড় কত করে দাম গো? গুড় কত করে?
100 টাকা আছে, 150 টাকা আছে।
100 টাকা 150 টাকা কিলো।
পাটালি 200 টাকা আছে। হ্যাঁ, সে 100।
এই গুড় জাল দেওয়া হচ্ছে দেখুন। এটা দেখুন নদীর পাড়ে একদম তৈরি করা। আমি লোকাল লোকেদেরকে জিজ্ঞেস করলাম, বললো এখানে আগে জাহাজে করে কাঠ আসতো, তো এখন সেগুলো বন্ধ হয়ে গেছে। জাহাজে কাঠ এসে এখান থেকে লোডিং আনলোডিং সব হতো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনার সামনে, এটা হচ্ছে নদীর পাড়। এই নদী আছে, এখন কুয়াশা বলে আমি আপনাদের দেখাতে পারছি না। এখন ঘড়িতে প্রায় বাজে 10টা 3, আর এখনও কুয়াশা আছে আজকে। এই রাস্তা ধরে নদীর পাড় ধরে আমরা হেঁটে যাচ্ছি। এই দেখুন এই নদীর এখন ভাটা চলছে, আস্তে আস্তে জোয়ার আসছে। দেখুন বন্ধুরা, একটা জাহাজ যাচ্ছে এই নৈনান যেখানে আমরা ঘুরতে এসেছি সেই নদীর পাড়ে। দেখুন এখানে অনেকগুলো লঞ্চ আছে দাঁড় করানো, এগুলো মাছ ধরা লঞ্চ। দেখুন এখানে কিছু লঞ্চ আছে, দেখুন এগুলো যথারীতি মাছ ধরা লঞ্চ, এগুলো সব মাছ ধরতে যাবে। এই দেখুন এখন জোয়ার এসে গেছে। আমি সকালে যখন এসেছিলাম এখানে ভাটা ছিল, এখন জোয়ারের জল এসছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 12। দেখুন
একটা ফেসবুকে দিয়ে লোক দেখবি যে ব্যবসা সমিতি আমরা এসেছিলাম।
এই আমাদের ব্যবসা সমিতিতে মাংস তৈরি হচ্ছে দেখুন।
হ্যাঁ, এ লাইভ ভিডিও হচ্ছে, করো, লাইভ করো, পাঠাও।
লাইভ।
এই আমাদের রান্নি মিস্টার ঝোড়ো।
ভালো নাম বল, দাদার নাম ঝোড়ো, তুমি ঝোড়ো কি রান্না করবে?
ওরা ঝোড়ো বলে ভালো না বলে বুঝতে পারে।
আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখানে থাকার জন্য আপনারা হোটেল পেয়ে যাবেন, সেই হোটেলগুলো আমি আপনাদের দেখাবো এবং কত ভাড়া সেগুলো একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। তো একদিনের ট্যুরে যদি আপনারা এখানে আসতে চান, যারা একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন, যেরকম দীঘা বা বকখালি অনেকটা ঘিঞ্জি হয়ে গেছে, অনেকে ওই সব জায়গা পছন্দ করে না, অনেকে নিরিবিলি, যারা কলকাতা মানুষ আছে বা নিরিবিলি পরিবার নিয়ে একদিন এসে থাকবে তারপর দিন চলে যাবে, তাদের জন্য একটা আদর্শ জায়গা যারা নিরিবিলি পছন্দ করেন, তো আসতে পারেন এই জায়গা একদিনের জন্যে। আর এখানে হোটেল আছে, ঢোকার মুখেও একটা হোটেল দেখলাম, এখানে একটা বড় হোটেল আছে। এই দেখুন, এখানে আপনারা একদিন এসে স্টেও করতে পারেন, তার জন্য আপনারা হোটেলও পেয়ে যাবেন। আমি চেষ্টা একটা হোটেল দেখুন, হোটেল সিবার্ট ইন্টারন্যাশনাল। এই হোটেলে আপনারা এসে থাকতে পারেন। এখানে রুম ভাড়া 1500 টাকাতে আরম্ভ, সব কিন্তু এসি। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন একদিনের জন্য। তো বন্ধুরা, আমাদের এই নৈনান ট্যুরটা কমপ্লিট হলো, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 3:30। তো আপনারা যদি একটু অফবিট নিরিবিলি জায়গা যদি খোঁজেন একদিনে পিকনিকের জন্য, তো এই নৈনান আপনারা আসতে পারেন। এবং যদি একদিনের জন্য এখানে থাকতে চান, থাকতেও পারেন, এখানে হোটেলও আছে, আপনারা এখানে থাকতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।